নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে জান্নাতের মালিক হওয়া যায়। এই শিক্ষা ঘরের প্রতিটি সদস্যের, প্রতিটি মুসলমানের ঈমান আনার পর দায়িত্ব হয়ে যায় যে আমি ঈমান এনেছি, আর ঈমান আনার পর আমাকে কিভাবে করে ইবাদত করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে হবে, কোন তরিকায় আমাকে নামাজ পড়তে হবে, সেগুলি যদি জানতে হয় তাহলে মাদ্রাসা শিক্ষার বিকল্প কিছুই নেই, মাদ্রাসার শিক্ষা লাগবে। আজ স্কুল, কলেজ, ভার্সিটিগুলির দিকে তাকালে দেখা যায় সেখানে দুনিয়া দুনিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। وقال رسول الله صلى الله عليه وسلم تحفة المؤمن الموت। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। পল্লী বিদ্যুৎ তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের এই মাহফিলের প্রধান আলোচক বাংলাদেশ কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি আব্দুল আহাদ সালেহ সাহেব, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, মিরপুর, ঢাকা। এসহ সকল উলামা একরাম ও উপস্থিত সকল শ্রোতা মণ্ডলী, ধর্মপ্রাণ, ইসলাম প্রিয়, তাওহীদ প্রিয় সকল উপস্থিত অনুপস্থিত যারা মাইকের আওয়াজ শুনছেন সকলকেই আজকের এই মাহফিলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ, যেই মহান মানিব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসরের সলাতের পর তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে বসার, আসার, কিছু কথা বলা ও শোনার সুযোগ করে দিলেন। এজন্য সকল অন্তর থেকে বলে আলহামদুলিল্লাহ। এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের বড় দয়া, বড় মায়া, কৃপা যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সময়ে, এই ক্ষণে, এই মুহূর্তে পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় মানুষ অপরাধের সাথে, গুনাহের সাথে লিপ্ত আছে, কিন্তু তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা এমন একটি আহ্বান ছড়িয়ে দিয়েছেন এই পল্লী বিদ্যুতের মাঝে যে এখানে এক আল্লাহ ও এক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হবে, যেই কথা হবে, যেই কথা শুনলে আল্লাহ খুশি হন, আল্লাহকে পাওয়া যায়, সেই কথা বলার এবং শোনার মতো একটি ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য হৃদয়ের গহীন থেকে আরও একবার বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার বড় কৃপা। আসলে মাদ্রাসার শিক্ষা, আমি যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের আলোকে কথা বলবো। তবে মাদ্রাসার শিক্ষা, এটার গুরুত্ব কত, এই গুরুত্ব দিতে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মুবারকা থেকে একটি হাদিসে মুবারকা আপনাদের সম্মুখে পেশ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভাষায় ঐশী কণ্ঠে ঘোষণা করে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। আমার আপনার প্রাণের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ইলমে দ্বীন অর্থাৎ ওহির জ্ঞান, যে জ্ঞান অন্বেষণ করলে, ভেতরে আনলে মহান আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান। এই ইলমে দ্বীন অন্বেষণ করা, শিক্ষা গ্রহণ করা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বলে দিয়েছেন, ফরজ বলে দিয়েছেন। এটা শুধু পুরুষের জন্য নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী ও পুরুষ সকলের জন্য এলমে দ্বীন ওহির এলেম যে শিক্ষা করা ফরজ সেটা জানিয়ে দিলেন। কিন্তু আজকের এই মুহূর্তে এই সময়ের জন্য কিছু সংখ্যক সন্তানকে মাদ্রাসায় পাঠানো হয়, যে মাদ্রাসায় এসে তারা ওহির জ্ঞান শিখবে, কিভাবে আল্লাহ তাআলাকে পাওয়া যায়, কিভাবে আল্লাহর রাসূলকে পাওয়া যায়, কিভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে জান্নাতের মালিক হওয়া যায়। এই শিক্ষা ঘরের প্রতিটি সদস্যের, প্রতিটি মুসলমানের ঈমান আনার পর দায়িত্ব হয়ে যায় যে আমি ঈমান এনেছি, আর ঈমান আনার পর আমাকে কিভাবে করে ইবাদত করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে হবে, কোন তরিকায় আমাকে নামাজ পড়তে হবে, সেগুলি যদি জানতে হয় তাহলে মাদ্রাসা শিক্ষার বিকল্প কিছুই নেই, মাদ্রাসার শিক্ষা লাগবে। আজ স্কুল, কলেজ, ভার্সিটিগুলির দিকে তাকালে দেখা যায় সেখানে দুনিয়া দুনিয়া আবার দুনিয়া শিক্ষা দেওয়া হয়। আর দুনিয়াতে থেকে কিভাবে অর্থের মালিক হওয়া যাবে, টাকার মালিক হওয়া যাবে, ব্যাংক ব্যালেন্সের মালিক হওয়া যাবে, তো সেটাই শিক্ষা দেওয়া হয়। কিন্তু এই তাহফিজুল কোরআন মাদ্রাসা সহ পৃথিবীতে যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলি শিক্ষা দিয়ে থাকে এক, আল্লাহকে কিভাবে পাওয়া যাবে, ইসলাম পরিপূর্ণভাবে শিখে আল্লাহ তাআলাকে কিভাবে খুশি করা যাবে, আর আল্লাহ তাআলাকে খুশি করে কিভাবে জান্নাতের মালিক হয়ে যাওয়া যাবে। আল্লাহু আকবার। সকলে চিৎকার করে বলে আল্লাহু আকবার। তাহলে মাদ্রাসার শিক্ষায় লাভ হলো না লস হলো? লাভ হলো। যেই শিক্ষায় আল্লাহ রব্বুল আলামিন খুশি হন, যেই শিক্ষায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন, যেই শিক্ষা গ্রহণ করলে দুনিয়ার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানিয়ে দেন। স্কুলের শিক্ষাগুলি এমন কোনো একটি জায়গায় নেই যে সেটা শিক্ষা গ্রহণ করলে, শিখলে সেটার মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হবেন। ভাই, শিক্ষা তো এমন জিনিস যে শিক্ষা অর্জন করার পর ওই শিক্ষা অনুযায়ী আমল করতে হবে, আর আমল করলে আল্লাহ তাআলা খুশি হবে।
আজ স্কুল কলেজ ভার্সিটিগুলিতে মানবতার শিক্ষা দেওয়া হয়। যেখানে মানবতার শিক্ষা দেওয়া হয়, সেই মানবতার শিক্ষা গ্রহণ করার পর, মানবতার শিক্ষায় শিক্ষিত হওয়ার পর, রাষ্ট্রীয় শিক্ষায় শিক্ষিত হওয়ার পর একটা সন্তান তার মাকে যেভাবে করে মূল্যায়ন করা দরকার ছিল, মাকে যেভাবে করে ভালোবাসা দরকার ছিল, যেই জনম দুঃখিনী মা, মায়ের মাধ্যমে একটা মানুষ পৃথিবীতে আসলো, পিতার মাধ্যমে একটা মানুষ এই পৃথিবীর বুকে আসলো, ওই মাকে ওই বাবাকে কিভাবে খুশি করতে হবে, ওই মাকে ওই বাবাকে খুশি করলে যে আল্লাহ তাআলা নিজে খুশি হয়ে যায়, এই শিক্ষাগুলিও তো স্কুলে দেওয়া দরকার ছিল। আর সেই শিক্ষাগুলি পরিপূর্ণভাবে স্কুল কলেজ ভার্সিটিগুলিতে দেওয়া হয় না, তাহলে দেওয়া হয় কোথায়? এই তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা সহ পৃথিবীর আনাচে কানাচে যত মাদ্রাসা ছড়িয়ে আছে সবগুলি মাদ্রাসায় শিক্ষা দেয় যে তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মায়ের পদতলে পায়ের নিচে সন্তান তোমার জন্য জান্নাত। যদি জান্নাত পেতে চাও, নবী আমার বলেন, তাহলে পিতামাতার খেদমত করো, পিতামাতার কথা শোনো। পিতামাতার খেদমত ছাড়া, পিতামাতার সন্তুষ্টি ছাড়া সন্তান তুমি কখনোই জান্নাত অর্জন করতে পারবে না। যদি পৃথিবীর জাগতিক শিক্ষার দিকে তাকানো হয়, এই শিক্ষার দিকে তাকালে দেখা যায় যে একটা শিক্ষিত মানুষ প্রচুর পরিমাণ অর্থের মালিক হচ্ছে, প্রচুর পরিমাণ অর্থের মালিক হচ্ছে, কিন্তু অর্থের মালিক হওয়ার পরেও সে তার পিতামাতাকে যেভাবে করে সম্মান করা দরকার সেভাবে সম্মান করতে পারছে না। শুধু তাই নয়, পিতামাতাকে ঘর থেকে বের করে দেওয়া হয়, ঘর থেকে বের করে দেওয়া হয়, কিন্তু আজ পর্যন্ত কোনো আলেম তার পিতামাতাকে ঘর থেকে বের করে দেননি। এই জন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে সকলের কাছে একটি উদারত আহ্বান থাকবে, এই তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায় আপনার সন্তানকে দিবেন, যেই সন্তান মানুষের মতো মানুষ হবে, যেই সন্তান আপনাকে ঘর থেকে বের করে দিবে না, যেই সন্তান আপনার মৃত্যুর সময় আপনার পাশে বসে কোরআনের তেলাওয়াত করবে, যেই কোরআনের তেলাওয়াত করলে আল্লাহ খুশি হয়ে যাবে, মৃত্যু আসান হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায় তাহলে ওই পিতা মাতাকে মাফ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, তুমি পৃথিবীতে যতটুকু পেরেছ আমল করেছো, কিন্তু তাহফিজুল কোরআন মাদ্রাসায় পড়েছো, পড়িয়েছো তোমার সন্তানকে, অথবা তোমার সন্তানকে যে ইলমে দিন শিক্ষা দিয়েছো, এই ফরজিয়াতগুলি করার কারণে আমি আল্লাহ খুশি হয়ে আজ তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিলাম। এজন্য সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনারা আপনাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাইলে মাদ্রাসাগুলিতে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা সকলকে মাদ্রাসায় সকলের সন্তানকে পড়িয়ে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন।